সো হ্যালো বন্ধুরা, এখন আমি চলে আসছি প্রায় 150 বছর পুরনো এক হিস্টোরিক্যাল মিউজিয়ামে, যেটার নাম হচ্ছে ন্যাচারাল হিস্টোরিক্যাল মিউজিয়াম। সো এটা প্রথমে ব্রিটিশ মিউজিয়ামের একটা অংশ ছিল, কিন্তু পরে তারা বিজ্ঞান বা ইতিহাসের স্থাপত্য বৃদ্ধি পাওয়ার কারণে তারা এটাকে চেঞ্জ করে তারা একটা আলাদা নাম দিয়েছে, যেটার নাম হচ্ছে ন্যাচারাল হিস্টোরিক্যাল মিউজিয়াম।
সো বন্ধুরা, আজকে আমি চলে যাচ্ছি শত শত মিলিয়ন বছরের আগের পৃথিবী দেখতে, যেখানে মানুষের রাজত্ব নয়, বরং ছিল ডাইনোসরের রাজত্ব।
তো এখানে আসার পরে আপনাদের যেটা প্রথমে চোখে পড়বে সেটা হচ্ছে যে বিশাল আকৃতির ডাইনোসর।
ডাইনোসর এই প্রজাতির নাম হচ্ছে Diplodocus. তো বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু আজ আমি দাঁড়িয়ে আছি কোটি কোটি বছর আগে এক বিশাল প্রাগৈতিহাসিক জীবের সামনে। এটি কোনো রূপকথার চরিত্র নয়, এটি সত্যি এক সময় এই পৃথিবীতে বিচরণ করেছিল। আমার পিছনে যাকে দেখছেন, এটা একটি দীর্ঘ গলার লেজওয়ালা তৃণভোজী ডাইনোসর। এর উচ্চতা 4 মিটার আর দৈর্ঘ্য 26 মিটার। ভাবুন তো, পুরো দুইটা বাসের চেয়েও লম্বা। তবে চোখের সামনে এই বিশাল দেহটা দেখে মাথায় প্রথম প্রশ্ন, এটা কি সত্যি পৃথিবীতে ছিল? উত্তর হচ্ছে হ্যাঁ, এটা পৃথিবীতে সত্যি বিচরণ করেছিল। Diplodocus পৃথিবীতে ঘুরে বেড়াতো আজ থেকে প্রায় 150 মিলিয়ন বছর আগে। মানে আমরা তো দূরের কথা, তখন বানরেরাও ছিল না। কিন্তু প্রশ্ন হলো, বিজ্ঞানীরা কিভাবে জানলেন যে এইরকম কিছু পৃথিবীতে ছিল? তার উত্তর হচ্ছে ফসিল। পাথরের নিচে চাপা পড়ে যাওয়া হাড়, গোড়, দাঁত, এমনকি কখনো কখনো ডিম পর্যন্ত খুঁজে পেয়েছেন গবেষকরা। এইসব খুঁজে এনে তারা তৈরি করেছিলেন এই প্রতিরূপ ডিপ্পি। ডিপ্পি শুধু একটা প্রদর্শনী নয়, এটা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী একসময় কেমন ছিল, যখন মানুষ ছিল না, ভাষা ছিল না, কিন্তু ছিল প্রকৃতি বিশাল নাট্যমঞ্চ, যেখানে ডাইনোসর ছিল তার মহাতারকা।
সো এটি মূলত প্রতিষ্ঠিত হয়েছিল 1861 সালে।
সো এখানে প্রায় 80 মিলিয়নেরও বেশি অবজেক্ট রয়েছে।
এখন আমি এটার ভিতরে প্রবেশ করার চেষ্টা করবো এবং সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, কিন্তু আপনারা কি আমার সাথে আছেন? আমি already close to the museum, আমি এখন আসছি। একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করি, এখানে ঢুকতে কোনো টিকিট লাগবে না, অবশ্যই এটা ফ্রিতে দেখতে পারবেন। আমার সবথেকে বেশি ভালো লাগে এদেশে যতটা মিউজিয়াম আছে সবগুলাই কিন্তু একদম ফ্রি। আমি মিউজিয়ামের ভিতরে প্রবেশ করতেছি, অবশ্যই আশা করি। ফাইনালি আমি মিউজিয়ামের ভিতরে প্রবেশ করে গেছি। সো বিনা বাধায় আসলে মিউজিয়ামের ভিতরে প্রবেশ করছি। সো এখন আমি দেখবো যে আসলে কোটি কোটি বছর আগে জিনিসগুলো আসলে কেমন ছিল আর মানুষ কিভাবে সেটা উপভোগ করছে, আমি সেটা দেখার চেষ্টা করবো। আর অবশ্যই আমি একটা গাইডলাইন দিব। আর আশা করছি আপনারা সবাই আমার সাথেই থাকতেন। আর যারা যারা আমার ভিডিওটা সম্পূর্ণ না দেখে চলে গেছেন তারা অবশ্যই অনেক কিছু মিস করবেন। তো আশা করছি যারা যারা আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সাথেই থাকুন। সো আমার পিছনে যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় সি বার্ড।
এই সিবার্ডগুলো তাদের খাদ্যের সন্ধানে হাজার হাজার কিলোমিটার পর্যন্ত উড়ে বেড়াতে পারে। বর্তমানে কিছু কিছু প্রজাতি দেখা গেলেও কিছু কিছু প্রজাতি কিন্তু বিলুপ্ত হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকে আরেকটা জিনিস অবাক করে দেখায়, এটা দেখছেন। সো এখানে দেখছেন মুরগও আছে। সো এটা হচ্ছে ভিন্ন ভিন্ন ধরনের মুরগ।
সো এই মুরগগুলো আমাদের চিরপরিচিত হলেও এদের কিছু কিছু প্রজাতি কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। এরা শুধু আমাদের খাদ্যের সন্ধান দেয় তা নয়, এরা গ্রামীণ জীবনে বিভিন্ন ভূমিকায় পালন করে।
এখন আমি যে সেকশন আছে এটা হচ্ছে The Vault section.
তো এই বল সেকশন হচ্ছে ন্যাচারাল হিস্টোরি মিউজিয়ামের সবচেয়ে দামি ও রহস্যময় জায়গা, কারণ এখানে রয়েছে পৃথিবীর সকল ধরনের রত্ন আর দামি দামি পাথর। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কিন্তু মঙ্গল গ্রহ থেকে আনা একটা উল্কাপিণ্ড রয়েছে।
তো বন্ধুরা, আপনারা যখন সিঁড়ি বেয়ে উপরে উঠবেন তখন দেখতে পারবেন যে একটা
সো বন্ধুরা, আমার পিছনে যে অংশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এটা হচ্ছে গিয়ে পৃথিবীর সবচেয়ে বড় গাছের কাটা অংশ। সো এটা যখন কাটা হয়েছিল এর বয়স ছিল প্রায় 1335 বছর। সো এই গাছগুলা কিন্তু সাধারণত 3000-এর বছর বেশি বেঁচে থাকে। এই গাছটার মোটা হচ্ছে গা প্রায় 20 ফুটের চেয়েও বেশি। সো অবাক করা বিষয় হচ্ছে গা এই প্রজাতির গাছগুলা কিন্তু এখন প্রায় বিলুপ্ত হওয়ার পথে, আর এত বড় গাছ কিন্তু বর্তমানে দেখাই যায় না। আমি যখন গাছের এত বড় মোটা অংশটা দেখছিলাম তখন ভাবছিলাম যে এটা সত্যিই কি গাছের অংশ নাকি তারা প্রতিরূপ তৈরি করেছিল। আশেপাশে মানুষদেরকে জিজ্ঞাসা করলাম, তারা বলল না, সত্যি এটা একটা গাছের অংশ। তারপর আমি ভালোভাবে দেখলাম এবং বুঝলাম যে এটা সত্যি একটা গাছের কাটা অংশ।
তারপর আমি ঢুকলাম মহাকাশ ও ভূবিজ্ঞান সেকশনে। বিশাল একটি ঘূর্ণায়মান পৃথিবী মডেলের ভেতর দিয়ে হেঁটে ঢুকলাম। ভেতরে অগ্নিগিরি, বিস্ফোরণ, ভূমিকম্পের অভিজ্ঞতা, সবকিছুই এত জীবন্ত ছিল, মনে হচ্ছিল আমি কোনো এক মুভির অংশ। পুরোটা সময় আমার মাথায় শুধু একটা কথাই ঘুরছিল, এই পৃথিবী কতটা প্রাচীন আর আমরা মানুষ কতটা ক্ষণস্থায়ী। মিউজিয়ামটার তথ্য বা জিনিসপত্র জায়গা নয়, এটা একটা অনুভূতির জায়গা, ইতিহাস, বিজ্ঞান আর বিস্ময়ের এক অপূর্ব মিশ্রণ। যারা এখনো যাননি তাদেরকে বলবো অবশ্যই ন্যাচারাল হিস্টোরি মিউজিয়ামে একবার হলে ঘুরে আসুন। সময় যেন এখানেই স্থির হয়ে যায় আর আপনি হয়ে উঠবেন তার একটি বিশেষ অংশ।
সো বন্ধুরা, আমি আপনাদেরকে যথেষ্ট দেখানোর চেষ্টা করছি। এখন আমি বাসা যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনারা যারা আমার ব্লগটা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং নেক্সট টাইম আমি আরেকটা ব্লগের পুশ দিব, সেই ব্লগটা আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। ইন ফিউচারে আমি আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।